Bharat মায়ের বীর সন্তান, অখণ্ড ভারত নির্মাণের দিশারি ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রয়াণ দিবসে ফটিকরায় মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন ফটিকরায় বিধানসভার বিধায়ক তথা ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। সভায় উপস্থিত যুব মোর্চার মণ্ডল সভাপতি প্রীতম বিশ্বাস, ফটিকরায় মণ্ডল সভাপতি নীলকান্ত সিনহা, প্রদেশ যুব মোর্চার মুখপাত্র অম্লান মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। রক্তদান শিবিরে ছজন মহিলা রক্তদাতা সহ মোট বাহান্ন জন স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান মহতী অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস ফটিকরায় মণ্ডল যুব মোর্চার সকল কার্যকর্তাদের হৃদয় থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান উদ্যোগ গ্রহণের জন্য। পাশাপাশি স্বেচ্ছায় রক্তদানকারীদেরও তিনি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
রক্তদান জীবনদান, এই দানে কোথাও আপনার ক্ষতি হয় না, উপরন্তু আপনার লাভ হয়। একে আপনি যাকে জীবন দিচ্ছেন, যাকে দান করছেন, তার আশীর্বাদ আপনি পাচ্ছেন, সাথে সাথে ঈশ্বরেরও আশীর্বাদ আপনি পাচ্ছেন। রক্তদানে কোথাও আমাদের ক্ষতি নেই। আমরা প্রত্যেক তিন মাস চার মাস অন্তর অন্তর রক্ত দিতে পারি, আর এটাই সিস্টেম। এটার বাইরে আমরা কিন্তু কাউকে আমরা বাঁচাতে পারি না। আমরা রোবট আবিষ্কার করে নিয়েছি, আমরা বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলছি, আমরা টেকনোলজির কথা বলছি, আমরা চন্দ্রযান থ্রি আমরা চাঁদের দক্ষিণ মেরুতে পাঠাতে পেরেছি, এমন উন্নত টেকনোলজি আমাদের কাছে আছে। কিন্তু রক্ত তৈরি করার মতো টেকনোলজি শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের কেউ এখনো তৈরি করতে পারে এবং এটা সম্ভব না। এটা এটা প্রডিউস হয় না, প্রোডাকশন হয় না, এটা ট্রান্সফিউশন হয়। Transfusion means one body to another body. একটা শরীর থেকে আরেকটা শরীরে ট্রান্সফিউশন হবে, ট্রান্সফার হবে, এটা প্রোডাকশন হবে না। তাই এই মহৎ কাজে আপনারা আমাকে এগিয়ে আসতে হবে। সবাইকে আমি পুনর্বার ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বিশেষ দিনে আপনাদের উপস্থিত থাকার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বক্তব্য শেষ করার আগে।
Bureau report, news three sixty five day.